নমস্কার আমি শ্রাবণী বুরুন আমার আজকের নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা ঘুমিয়ে আছে শিশুর পিতা কেউ বলে না তোমরা সবাই ফুলের মতো ফোটো কেউ বলে না সত্যিকারের মানুষ হয়ে ওঠো চেঁচাই সবাই ছোট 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 রাত বারোটায় যাও শুতে আর ভোর চারটেই ওঠো একটা কথা রাখবে মনে মাস্ট সব কিছুতেই হতেই হবে ফার্স্ট লেখাই পড়াই আঁকায় আবৃত্তিতে কুইজ ডিবেট নৃত্যে বা সঙ্গীতে ব্যাডমিন্টন ক্রিকেটে ফুটবলে সাঁতার টেনিস জলে কিংবা স্থলে কুংফু কারাটে জুডো মার্শাল আর্ট প্রতিটি সেকেন্ড চলবে মিনি চার্ট যেভাবে হোক হতেই হবে সব কিছুতে সবার চেয়ে সেরা বীরের মতন বুক ফুলিয়ে বাবা মায়ের তবেই বাড়ি ফেরা ভালো করে তাকিয়ে কেউই দেখে না সেই শিশুর দিকে ফিরে আলো আসার আকাশটা তার কালো মেঘেই যাচ্ছে ঢেকে ধীরে বাবা বলেন কম্পিউটার কাকা বলেন আইটি দিদি বলেন ইলেকট্রনিক্স পড়বে আমার ভাইটি পিসি বলেন ডাক্তার আর মাসি বলেন উকিল মামি বলেন চ্যাটার্ড বা কস্ট নইলে দেবই দুকিল এসডিও বা বিডিও বা ডিএম এই সবে হোক খোকা খুকুর দি এম রবীন্দ্রনাথ শরৎ জীবনানন্দ সুকান্ত বা নজরুল নয় মন্দ কিংবা শচীন বাইচুং বা সৌরভ বাড়াও নিজের দেশের দশের গৌরব নয় এম এমপি মিনিস্টার কি দাম বিবেক নামক জিনিসটার নীতি আর প্রেম শিখেই রেখেই তুলে ইঁদুর দৌড়ে লাফাও ঝাঁপাও দুঃখ ভুলে সোনার হরিণ হাত ছানি দেয় ছোট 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 সফল হয়ে সুখের খনি দু হাত দিয়েই লোটো